পশ্চিমবঙ্গে এর আগে অনেক এরকম ধরনের শ্লীলতাহানি, নারী নির্যাতন অথবা আরও অনেক কিছু খারাপ ঘটনা ঘটেছে এবং অনেকের মৃত্যুও হয়েছে। কামদুনি থেকে শুরু করে তাপসী মালিক থেকে শুরু করে নদিয়ায় হাঁসখালি থেকে শুরু করে আরও অনেক জায়গায় এমন ঘটনা ঘটেছে এই সরকারের সময়। কিন্তু দেখা যাচ্ছে সেখানে এত অদ্ভুত এবং তীব্র গণ আন্দোলন শুরু হয়নি, যে গণ আন্দোলন প্রত্যেকটা মানুষের মধ্যে স্রোতের মতো, নদীর জলের স্রোত এবং স্রোতের মতো প্রত্যেকটা মানুষের মধ্যে বিরাজ করেছে এবং করছে। এর পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যেই বললাম অন্যতম কারণ হলো রাজ্যের বেকার ছেলেমেয়েরা 10-12 বছর ধরে তারা বঞ্চনার শিকার হয়েছে, তারাও পথে নেমেছে। এবং যে সমস্ত হকার ভাই বোন যারা পয়সা দিয়ে দোকান করেছে কোনো স্থানীয় লিডারদের, সেই তারাই কি করেছে, সেই দোকান আবার তুলে দিয়েছে। তার ফলে তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। আর ক্ষোভ সৃষ্টি হয়েছে কি, অনেকে যারা বিভিন্নভাবে ভোটের সময় বা ভোটের আগে পিছে তারা মার খেয়েছে অথবা তাদের কাছ থেকে জোর জবরদস্তি করে কমিশন খাওয়া হয়েছে, সুতরাং তারাও এর মধ্যে রেগে রেগে আছে। এবং যেটা বলছে অনেকে যে গ্রামে নাকি এর প্রভাব পড়েনি, অবশ্যই গ্রামে প্রভাব পড়েছে। মানে শহর থেকে শহরতলিতে চলে এসেছে গ্রামের অনেক মানুষজন। তারা নির্দিষ্ট গ্রামে হয়তো এই আন্দোলন করেনি, কিন্তু গ্রাম থেকে তারা চলে এসেছে শহরে। কারণ মানিকতলায় যেখানেই এই আমাদের এলাকার মানুষজন সেখানে জমায়েত হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে অনেক হকার ভাই বোন থেকে শুরু করে অনেক গৃহবধূ থেকে শুরু করে অনেক ছাত্রছাত্রী বা পড়ুয়া, তারাও কিন্তু সেখানে হাজির হয়ে গেছে। এবং প্রত্যেকের মুখে একই কথা যে এই সরকারের কিছু একটা আমরা হেস্ত নেস্ত করে তবে ছাড়ব। এবং আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের পার্টির মধ্যেও যারা এমপি ছিলেন বা এমপি আছেন, তারাও কিন্তু এর মধ্যে শুরু করে দিয়েছে নানা রকম কথাবার্তা। এবং মাননীয় ডক্টর সেনকে তাকে বিতাড়ন করা হয়েছে। এবং আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমি অনেক আগে এই পদ ত্যাগ করে চলে এসেছিলাম, যেটা মাননীয় সেনকে করতে বাধ্য হয়েছে মুখপাত্র পদ থেকে সরিয়ে দিতে। কিন্তু পরিষ্কার করে আপনারা সবাই জেনে রাখুন এবং জানুন যে আপনারাও এর মধ্যে সামিল হয়ে যান। এটাইও আপনাদের একটাই বড় সুযোগ যে আপনাদের যে বঞ্চনা হয়েছে এত বছর ধরে, সেই 2010-এর 16-র পর থেকে আপনাদের যে বঞ্চনা হয়েছে, সেই বঞ্চনার তীব্র জবাব দেওয়ার সময় এসেছে আপনাদের। এবং এটাই হচ্ছে সুযোগ, কারণ এখানে সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলে আন্দোলন করেছে, খেলোয়াড়, সাধারণ পাবলিক, গৃহবধূ, ছাত্র ছাত্রী, বয়স্ক ব্যক্তি, ডক্টর, ইঞ্জিনিয়ার, কেউ বাদ নেই। সুতরাং এবারে বললাম আপনাদের গণ আন্দোলনের রূপ নেওয়া দরকার আপনাদের, যে আপনারা কেন বঞ্চিত হবেন। এবং আপনারা নিশ্চিত জানেন, প্রতি বছর হাইকোর্টের প্রধান প্রধান ইম্পর্টেন্ট মামলাগুলো, যেগুলো সবচেয়ে ভালো মামলা রায় হয়েছে, তার উপরে হাইকোর্ট একটি লিস্ট জারি করে। তার মধ্যেই উত্তর 24 পরগনার যে জায়গায় এই ঘটনা ঘটেছিল আপনারা সেটা জানেন। আর আরেকটা হচ্ছে কি, যেটা এই যে আমাদের স্কুল সার্ভিস কমিশনের যে 2016-র রায়, এই রায়টা অন্যতম রায় হিসাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। যে 2016 সালের প্যানেল বাতিল, সেটা অন্যতম মামলার রায় পেয়েছে এবং তার মধ্যে কামদুনিও আছে, উত্তর 24 পরগনা বললাম, শেখ শাহজাহানের এলাকা আছে। এই কটি মামলা কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে। সুতরাং আপনাদেরও উচিত, প্রত্যেকটা মানুষের উচিত অধিকার আদায় বুঝে নেওয়া। সুতরাং অধিকার আদায় আপনাদের বুঝে নিতে হবে। কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে চলে আসুন আপনারা।